না মানে সিরিয়াসলি, যে কোনো জিনিসের না একটা লিমিট থাকা দরকার, বুঝলে তো ভাই। আচ্ছা একটা কথা বলো তো তোমরা আমাকে, সিএসকে কী ভেবেছেটা কি কী ভেবেছে? ওদের কাছে পাঁচটা ট্রফি আছে বলে ওরা যা নয় তাই করবে, যা ইচ্ছা তাই বলবে, যা ইচ্ছা তাই করবে, আর আমাদেরকে সেটা মেনে নিতেও হবে, শুনতেও হবে। হ্যাঁ মানছি ওদের কাছে পাঁচটা ট্রফি আছে, তাই বলে মানে আর কি গোটা অকশনটা ওরাই কাঁপাবে? আমরা খালি সবসময় এটাই শুনে যাবো যে জাড্ডুদা যাচ্ছে তোমার রাজস্থানে আর সঞ্জুদা যাচ্ছে সিএসকেতে, ব্যাস খালি এই খবর। আরে ভাই গোটা আইপিএলে তো গোটা দশটা টিম খেলে না, টোটাল দশটা টিম খেলে সরি, তার মধ্যে তো আটটা টিম এখন আছে, ওদেরকে নিয়েও তো দুটো চারটে খবর বেরোতে হবে নাকি ভাই? খালি সে যেদিন থেকে খবর বেরিয়েছে যে পনেরো তারিখে প্লেয়ার রিটেনের তোমার আর কি কনফার্ম হয়ে যাবে যে কে কাকে রিটেন করছে, সেই দিন থেকে গোটা ইন্টারনেট তোলপাড় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, খালি একটাই খবর যে সঞ্জুদা আর জাড্ডুদা, সিএসকে আর আর আর, আর কি কেউ নেই এদেরকে টক্কর দেওয়ার? সত্যি কি গোটা সিজন ধরে আমাদেরকে খালি এই একটা খবরে শুনে যেতে হবে? কিন্তু না, এইবার আর শুনবো না, অনেক হয়েছে, এইবার একটা এর হাল আমরা বের করেই ফেলেছি। কি ভেবেছেটা কি সিএসকে বালারা নিজেদেরকে, যে ওনারাই খালি লেজেন্ড প্লেয়ার রিলিজ করতে পারে নাকি আর কেউ পারে না? এইবার ওদের অপোনেন্টে নেমেছে ওদের সব থেকে বড় অপোনেন্ট মুম্বাই ইন্ডিয়ান্স। হ্যাঁ মুম্বাই ইন্ডিয়ান্স এবার তাদের সব থেকে বড় লেজেন্ডকে রিলিজ করতে চলেছে। কি ভাবছো তোমরা? রোহিত দা, তারপর হচ্ছে বুমরা দা, সূর্যা দা, হার্দিক দা, আরে এগুলো তো চুনোপুঁটি ভাই, এর থেকেও বড় লেজেন্ড। সত্যি কথা বলতে কতক্ষণ ধরে মুডটাকে সিরিয়াস করে রাখনু, তিন চারবার এর আগে রিটেক নিনু এই একটা কথা বলার জন্য, খালি হাসি পেয়ে যাচ্ছে ভাই বকাম বকাম করে। সব থেকে বড় খবরটা কি জানো তো? অর্জুন তেন্ডুলকার ট্রেড হতে চলেছে লখনৌর সাথে, লর্ড শার্দুলের সাথে। হ্যাঁ বাবা খ্যাপা মনে হয়, কি ভেবেছো তোমরা? অর্জুন তেন্ডুলকার মানে কতক্ষণ ধরে আমি যে হাসিটাকে চেপে রেখেছি সিরিয়াস মোডে বলার জন্যে। অর্জুন তেন্ডুলকার ট্রেড হতে চলেছে তোমার ইয়ের সাথে, শার্দুল ঠাকুরের সাথে। শার্দুল ঠাকুর আসবে মুম্বাইয়ে আর অর্জুন তেন্ডুলকার যাবে এলএসজিতে। বাবা খ্যাপামা পেয়েছো তোমরা নাকি? হ্যাঁ খালি সিএসকে খবরে শুনবো আর শুনবো না। এবার মুম্বাইকে নিয়ে তিন চারটে খবর বেরিয়েছে, ফেক কিনা ওপরওয়ালাই জানে। রোহিত দা যাচ্ছে এসআরএইচে, কি ভাবছো তোমরা? হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, আমাদের হিটম্যান যাচ্ছে এসআরএইচে আর ট্রেভিস হেড আসছে মুম্বাইতে। বাবা আর্শদীপ আসছে মুম্বাইতে। মানে ভাই এত হাসি পাচ্ছে আমার, আমি কখন থেকে চেপে রেখেছি হাসিটা, এই কথাগুলো সিরিয়াসভাবে বলবো বলে, কিন্তু হাসিটা লাস্ট অব্দি পেয়েই গেল। আর যাই হোক ফাইনালি কালকে মনে হচ্ছে এই যে আমরা এতদিন ধরে যে খবরটা শুনে আসছি জাড্ডুদা যাবে যাবে যাবে, কালকে মনে হচ্ছে ফাইনালি হয়ে যাবে। প্রথম প্রথম মায়া লাগছিল, এবার সত্যি কথা বলবো ভাই একটু বোর লাগছে, মানে এই একই খবর খালি একই খবর। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু আলোচনা করা যায়। নানা রকম খবর আজকে আছে আমার কাছে, বুঝলে তো, বিভিন্ন ভ্যারাইটিসের খবর সব দেবো তোমাদেরকে। আর তার সাথে ছোট করে একটু আলোচনা করবো যে আরসিবি কাদেরকে রিটার্ন করতে চলেছে এবং কাদেরকে রিলিজ করতে চলেছে। চলো তাহলে আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। মাহল মোটামুটি বেশ ঠান্ডাই চলছিল ভাই, সেরকম কোনো গরম খবর ছিল না, বুঝলে তো, খালি জাড্ডুদাকে নিয়েই খবরটা আসছিল, বাকি সব টুকটাকই চলছিল। আমি খালি ভাবছিলাম যে মার্কেটে কি আর কেউ নামবে না, আরে ভাই তোরা কমসে কম কিছু করিস আর না করিস, একটা খবর তো কিছু বের কর। আটটা টিম যেন মনে হচ্ছে ওরা নেয়ই বেঁচে, খালি এই দুটো টিমই আছে জগতে, এরাই খালি আইপিএল খেলে। কিন্তু এইবার ভাই মুম্বাইয়ের রক্ত গরম হয়ে গেছে, ওরা নেমে গেছে ভাই। প্রথম খবর হচ্ছে আর্শদীপ আসছে নাকি মুম্বাইয়ে। মুম্বাই আর কি পাঞ্জাবের কাছে চেয়েছে যে আমাদেরকে আর্শদীপ যাও, মানে সিরিয়াসলি ভাই এটা সম্পূর্ণ ফেক খবর, ঠিক আছে। আচ্ছা দু নম্বর হচ্ছে এসআরএইচে নাকি যাচ্ছে আমাদের রোহিত দা, আর তারপর হচ্ছে তোমার ট্রেভিস হেড আসছে হায়দ্রাবাদে, এটাও সম্পূর্ণ ফলস নিউজ। এইগুলো হয়তো তোমরা একটু আধটু সোশ্যাল মিডিয়ায় শুনছো, আবার অনেকে আমায় জিজ্ঞাসা করছো, ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম, বুঝলে তো। এগুলো সম্পূর্ণ ফালতু নিউজ রে ভাই, মানে কাজ কাম নাই, একটা যা হোক বলে দিলেই হলো। যাই হোক ভাই, ফাইনালি পনেরো তারিখে তো ক্লিয়ার হয়েই যাবে যে কে কাকে রিটার্ন করতে চলেছে আর কে কাকে রিলিজ করবে। আর দু একদিন আছে ভাই, পাঁচটা থেকে সন্ধ্যে পাঁচটা থেকে I think শুরু হবে, তখনই মাস্ট একদম দেখতে পেয়ে যাবো কে কাকে রিটার্ন করবে, কে কাকে রিলিজ করবে। যাই হোক এইবার চলে আসি সব থেকে বড় খবর যেটা বাবা গোটা আইপিএলকে একবারে মানে কাঁপিয়ে রেখে দিয়েছে, সেটা হলো অর্জুন তেন্ডুলকার আর তোমার ওই কি বলে লর্ড শার্দুল ঠাকুর দুজনের মধ্যে নাকি ট্রেড হতে চলেছে। আবার রিপোর্ট কে করছে? ক্রিকবাজ। মানে এবার হাসবো না কাঁদবো না মানে কি করবো আমি বুঝে পাচ্ছি না। আমার খারাপ লাগছে আরও বেশি তেন্ডুলকার ফ্যামিলির জন্যে, মানে এক পার্সেন্টের জন্য আমি ধরছি, হ্যাঁ ধরো মানে আর কি হলো কোনো রকমে ঠেলে গুঁজে হয়ে গেল, তাহলে তেন্ডুলকার ফ্যামিলির সাপোর্টটা কাকে করবে ভাই? দেখো সবার প্রথমেই লর্ড আমাদের গড সচিন তেন্ডুলকার, তিনি অবভিয়াসলি ভাই এমআই আছেন, মানে এমআইকেই সাপোর্ট করতে হবে। আচ্ছা দুই নম্বর হচ্ছে তাহলে ওই যে আমাদের ইয়ে আছে কাকিমা আছেন আর কি তেন্ডুলকার তার স্ত্রী, তিনি নিশ্চয়ই ছেলেকে সাপোর্ট করবে, তাহলে এলএসজিকে সাপোর্ট করবে। আর বাকি আর একটা আমাদের দিদি আছে, তিনি জিটিকে সাপোর্ট করবে। মানে তিনজন তিনজনকে, মানে আলাগই চলবে ভাই ওই ফ্যামিলির, বুঝলে তো। ওরা ঘরেই মারামারি করবে যে কে কাকে সাপোর্ট করবে সেই নিয়ে। প্রথম কথা দেখো ভাই, এই খবরটা ক্রিকবাজ রিপোর্ট করেছে, ওই জন্য আমি হালকাই নিতে পারছি না, বাট আমি নাইনটি পার্সেন্ট আমার মনে হয় এটা ফলস, এটা চান্স নাই হওয়ার ভাই। মানে কোনো একটা লজিক আছে যে লর্ড শার্দুলের বদলে নাকি তাও অর্জুন তেন্ডুলকার যাচ্ছে আবার এলএসজিতে, আমার একদমই মনে হয় না ভাই এটা হতে চলেছে, বুঝলে। বাকি যদি হয় তাহলে এটা সব থেকে বড় ট্রেড হবে কিন্তু, ঠিক আছে। আর এতক্ষণ যেটা বলে এলাম ওটা ভাই ইয়ার্কির জন্য, কেউ যেন আমার গায়ে মাখবে না বাবা, ঠিক আছে, জাস্ট একটু মস্তি করে বলেছি। যাই হোক এবার চলে আসি মেন আপডেটে। মেন আপডেট হলো যে কালকে মনে হচ্ছে ফাইনালি জাড্ডুদা ট্রেডটা কমপ্লিট হয়ে যাবে, বুঝলে তো। এর আগের দিন তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে দুটো প্লেয়ারের বদলে মানে দুটো প্লেয়ার চেয়েছে রাজস্থান আর তার বদলে সঞ্জুকে দেবে, সব ঠিকঠাক হয়ে গিয়েছিল। কিন্তু মাঝে খবর এসেছিলো যে জাড্ডুদা নাকি ইচ্ছুক নয়, বাট এখন রেডি হয়ে গেছে। আর জাড্ডুদা রেডি কী জন্য হয়েছে সেটার কারণ হচ্ছে শোনা যাচ্ছে নাকি জাড্ডুদা বা সিএসকে যেই হোক আর আর এর কাছে ডিমান্ড করেছে বড় কোনো পোস্টের, আর বড় কোনো পোস্ট মানে অবভিয়াসলি ভাই ক্যাপ্টেন্সির। শোনা যাচ্ছে ভাই, কনফার্ম নয়, শোনা যাচ্ছে যে জাড্ডুদা নাকি আর আর এর ক্যাপ্টেনও হতে পারে। যদি জাড্ডুদা ক্যাপ্টেন হয় জাড্ডুদের জন্য ঠিক আছে, বাট জয়সু আর ধ্রুব জুরেল আর তারপর হচ্ছে ওখানে তোমার রিয়ান পরাগ, এরা একটু আধটু ডিজার্ভিং ছিল এতদিন ধরে খেলছে, বাট জাড্ডুদাও খারাপ হবে না, নো ডাউট ভালোই হবে শোনা যাচ্ছে এটা। আমি ওটাই চমকালাম যে জাড্ডুদা রাজি ছিল না, হঠাৎ করে রাজি কী করে হয়ে গেল তার এত ভালোবাসা সিএসকে কে ছাড়ার জন্য।
এটাই একটু একটু খবর বেরিয়ে আসছে যে ক্যাপ্টেন নাকি হতে পারে জাড্ডুদা ওখানে। আর কালকে আশা করা যাচ্ছে যে ট্রেডটা কমপ্লিট হয়ে যাবে। এর আগেই হয়ে যেত, আটচল্লিশ ঘন্টা বলেছিলাম আমি এর আগে, তার আগেই হয়ে যেত। এবার প্রবলেম হয়ে গেছে কি, রাজস্থানের আটটা যে তোমার আর কি তোমার ওই ওভারসিজ প্লেয়ার আছে না, সেই স্লট ফুল ছিল, ধরতে গেলে সেই স্লট এখনও ফুলই আছে, কিন্তু শোনা যাচ্ছে তারা নাকি স্লট খালি করার জন্য তোমার মাহিশ তিকসানা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা এই দুজনকে রিলিজ করতে চলেছে। যে রিলিজ করলে তাহলে ভাই ওভারসিজের যে স্লট হয় সেটা তো খালি হয়ে যাবে, তাহলেই সেখানে স্যাম কারান ঢুকে যাবে। প্রথমে শোনা যাচ্ছিলো যে মাহিশ তিকসানা, তারপর হচ্ছে ডেওয়াল্ড ব্রেভিস, মাহিশ তিকসানা কেন সরি তোমার ওই পাথিরানা, তারপর হচ্ছে ব্রেভিস, আরও যা যা ডিমান্ড করেছিল সব ক্যান্সেল হয়ে গেছে। এখন কনফার্ম হচ্ছে তোমার যেটা, সেটা হলো জাড্ডুদা এবং স্যাম কারান যাচ্ছে রাজস্থান রয়্যালসে এবং সঞ্জু স্যামসন আসছে তোমার সিএসকেতে। সঞ্জু স্যামসন যদি সিএসকেতে আসে, আমার মনে হচ্ছে তাহলে ঋতুরাজকে আর হয়তো আমরা ক্যাপ্টেনের চোখে দেখতে পাবো না। এটা আমার পার্সোনাল মতামত, আমার মনে হচ্ছে, কারণ সঞ্জু স্যামসনকে নিয়ে আসছে উইকেট কিপার ব্যাটার, আবার টপ অর্ডারে খেলবে, তাহলে অবভিয়াসলি ক্যাপ্টেন করার কিছু তো চান্স একটু থাকছে। আর ওই দুই নম্বর আপডেট হলো ওই ইয়েতে যাচ্ছে জাড্ডুদা রাজস্থানে যাচ্ছে, এটা তো একদম কনফার্ম হয়ে গেছে। আর আশা করা যাচ্ছে কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ট্রেডটা, দেখা যাক এবার কি হয়। বাকি ট্রেড হবে কি না হবে সেটা ওনারা জানে। আপাতত আমি এখন ভাই আমার হুডি গলিয়ে ফেলেছি, বিশাল ঠান্ডা রে ভাই, হেভি ঠান্ডা করছে বুঝলে। এই হুডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ যাই হোক, এবার চলে আসি আরসিবির দিকে, যে আরসিবি কাকে রিটেন করতে পারে এবং কাকে রিলিজ করতে পারে। এদের প্রবলেম প্রবলেম কি ভাই, ট্রফি জিতে যাওয়ার প্রবলেম কি, এদেরকে নিয়ে ফুল ডিটেলসে ভিডিও বানানো আছে চ্যানেলে, তোমরা যে দেখতে পারো, ঠিক আছে। আর সাবস্ক্রাইবটা করো বস, টেনকে করতে হবে তো নাকি। যাই হোক, এদের যদি চলে আসি রিটার্নের দিক থেকে, তাহলে এদের অকশনে যাওয়ার দরকারই নাই। ছোটো ভাই এরা যেহেতু এমআইয়ের, তাহলে এদেরও অকশনে যাওয়ার দরকার নাই, কারণ এরা রিলিজ কাকে করবে, দু তিনটেকে ছাড়া আর কাকে ওরা রিলিজ করবে? নিয়ম আছে তাই অকশনে যেতে হবে, না হলে এমআইয়ের আর আরসিবির পার্সোনালি আমার মতে ভাই ওদেরকে অকশনে যাওয়ার দরকারই নাই। বিশেষ করে ওদের টিমটা যা ফর্মে আছে এখন আরসিবির, তুমি টিম ডেভিডকে দেখো, রোমারিও শেফার্ডকে দেখো, আচ্ছা ফিল সল্টকে দেখো, জিতেশ শর্মাকে দেখো, সব একদম আগুন মোডে আছে বুঝলে তো। যদি না এদের কিছু ফর্মে গন্ডগোল হয় তাহলে এরা এর পরের বারও মানে দু হাজার ছাব্বিশেও টপ ফোরে, কোনো কথা নাই। যাই হোক, এবার চলে আসি ভাই তোমার ওই রিটেন এবং রিলিজের লিস্টের দিক থেকে। তা এক নম্বর হচ্ছে one and only king Kohli, এখানে আবার জিজ্ঞাসা করার কিছু আছে, একুশ কোটিতে অবভিয়াসলি রিটেন। দুই নম্বর হচ্ছে জস হেজেলউড, বারো কোটি পঞ্চাশ লাখে চোখ বুজে রিটেন। তিন নম্বর রাজাত পাটিদার, বাবা প্রথম ট্রফি জেতানো ক্যাপ্টেন, অবভিয়াসলি এগারো কোটিতে রিটেন। চার নম্বর ফিল সল্ট, এগারো কোটি পঞ্চাশ লাখে, বাবা নুন ছাড়া থোড়ি ভালো লাগে, ফিল সল্টও রিটেন। আচ্ছা পাঁচ নম্বর হচ্ছে জিতেশ শর্মা, ওরে বাপরে, একে না রিটার্ন করলে হয়, এগারো কোটিতে অবভিয়াসলি রিটার্ন। ছয় নম্বর হচ্ছে ভুবি, অবভিয়াসলি রিটার্ন, দশ কোটি পঁচাত্তর লাগে, মানে দরকারই নেই ভাই ভাবার এগুলো, ঠিক আছে। সাত নম্বর হচ্ছে লিয়াম লিপস্টিক, ওরে লিপস্টিক চাচারে স্ক্যাম, একে তো সবার আগে রিলিজ করো ভাই, আট কোটি পঁচাত্তর লাখে কিনেছিল একে, আটটা ইনিংয়ে ব্যাটিং করিয়েছে, একশো বারো রান বানিয়েছে ষোলোর অ্যাভারেজের সাথে এবং একশো তেত্রিশের স্ট্রাইক রেটে। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে পাঁচটা ইনিংয়ে ছিয়াত্তর রান খেয়েছে, আট পয়েন্ট চুয়াল্লিশের ইকোনমির সাথে বোলিং করেছে এবং দুটো উইকেট নিয়েছে। আর একে সবার আগে বিদায় করো লিয়াম লিপস্টিককে। আমার কেন জানি না ভাই এখন লিপস্টিক আর ম্যাক্সওয়েলকে না একদম ভালো লাগছে না। আমি ভালোবাসি, মানে লিপস্টিকের থেকেও ম্যাক্সওয়েলকে বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি, বাট এরা সে মানে ফিলটা আসছে না যে ম্যাক্সওয়েল খেলছে কি লিপস্টিক খেলছে, একটা ভয় লাগবে দেখে, ইয়ার কোনো ফিলই আসছে না, মনে হচ্ছে যেন কারা দুটো টুল্লা এসছে, খালি কানার মতন হাঁকাচ্ছে, আউট হচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। আর পারফরমেন্স না দিলে ভালো লাগে বলো না, দুটো একবারের জন্য ফ্লপ শো, বিগ শো না ফ্লপ শো হয়ে গেছে সব। যাই হোক ভাই, এর আগের বারে যদি লিপস্টিকের পারফরমেন্স পাঞ্জাবের জন্য দেখো তাহলে তোমার সাতটা ইনিংয়ে ব্যাটিং করেছিল, একশো এগারো রান বানিয়েছিল বাইশের অ্যাভারেজের সাথে এবং একশো বিয়াল্লিশের স্ট্রাইক রেটে, ওই জন্যই পাঞ্জাব বিদায় করে দিয়েছিল। যাই হোক বোলিংয়ের দিক থেকেও চারটা ইনিংয়ে বল করেছিল, তোমার চুরাশি রান মতন খেয়েছিল, তিনটে উইকেট নিয়েছিল সাতের ইকোনমির সাথে। বোলিংটা একটু ঠিকঠাক আছে, ব্যাটিং পাঞ্জাবের জন্য খারাপ করেছে। যাই হোক বেশি ডিটেলসে যে লাভ নাই ভাই। লিপস্টিক রিলিজ আট কোটি পঁচাত্তর লাখে অবভিয়াসলি রিলিজ। যাই হোক আট নম্বর হচ্ছে কুণাল পান্ডিয়া, চোখ বুঝে পাঁচ কোটি পঁচাত্তর লাখে রিটেন। নয় নম্বর হচ্ছে রসিক ধার সালাম, ছ কোটিতে কিনেছিল, আমি বলবো রিলিজ, মনে হচ্ছে রিলিজই করে দেবে ভাই। দুটো ইনিং এইবারে খেলিয়েছে, তোমার সত্তর রান খেয়েছে, একটা উইকেটে নিতে পেরেছে এবং এগারো পয়েন্ট ছেষট্টির ইকোনমির সাথে বোলিং করিয়েছে করেছে আর কি। এর আগের বারে তোমার দিল্লি ক্যাপিটালস আটটা ইনিংয়ে খেলিয়েছিল, যেখানে দুশো উনসত্তর রান খেয়েছিল, নটা উইকেট নিয়েছিল এবং দশ পয়েন্ট সাতানব্বই ইকোনমির সাথে বোলিং করেছিল। ইকোনমি খুবই হাই, দশ এগারোর ইকোনমি, তাই রাসিকদার সালাম রিলিজ। আচ্ছা দশ নম্বর হচ্ছে ইয়াস দয়াল পাঁচ কোটিতে অবভিয়াসলি রিটেন। এগারো নম্বর সুয়াস শর্মা দু কোটি ষাট লাখে অবভিয়াসলি রিটেন। বারো নম্বর হচ্ছে তোমার রোমারিও শেফার্ড এক কোটি পঞ্চাশ লাখে, মানে কোনো কথাই নেই, রিটেন। তেরো নম্বর টিম ডেভিড তিন কোটিতে রিটেন। চোদ্দো নম্বর দেবদত্ত পাডিক্কাল দু কোটিতে রিটেন। পনেরো নম্বর হচ্ছে জেকব ব্যাথেল অবভিয়াসলি রিটেন, দু কোটি ষাট লাখে তোমার কিনেছিল, এইবারে তোমার দুটো ইনিং খেলিয়েছিল, সাতষট্টি রান বানিয়েছিল তেত্রিশের অ্যাভারেজের সাথে এবং একশো একচল্লিশ একশো একাত্তরের স্ট্রাইক রেটে। একটা ম্যাচে তো মনে হয় ফিফটি মেরেছিল যতটা মনে আছে আমার। যাই হোক ভাই, জেকব ব্যাথেলের নামটা শুনলেন আমার ভেতর থেকে ফিল আসে যে এই ভবিষ্যতে আরসিবির স্টার হবে, যেমন তোমার ডেওয়াল্ড ব্রেভিস আছে সিএসকের ও এগোবে, সেরকমই এই তোমার জেকব ব্যাথেল আরসিবিকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমার ভেতর থেকে একটা ফিল হয়। যাই হোক ষোলো নম্বর হচ্ছে নামান তুষারা, অনেকজনই বলছিল ওকে রিলিজ করতে, বাট আমার মতে বলে যে এক কোটি ষাট লাখে একটা ম্যাচ খেলিয়েছে তোমরা, ছাব্বিশ রান খেয়েছে, একটা উইকেট নিয়েছে, সবই তো ঠিকই আছে, তাহলে রিটার্ন করাই ভালো। আচ্ছা সতেরো নম্বর হচ্ছে লুঙ্গি, লুঙ্গিকে একটা ম্যাচ খেলিয়েছিল তোমার, সরি দুটো ম্যাচ খেলিয়েছিল, একাশি রান খেয়েছিল, চারটে উইকেট নিয়েছিল এবং দশ পয়েন্ট বারোর ইকোনমির সাথে বোলিং করেছিল। দেখো এবার যদি সেরকম কোনো ওভারসিজ প্লেয়ার না নেওয়ার থাকে, ঠিক আছে, তাহলে অবভিয়াসলি রিটেন, আর যদি ওভারসিজ স্লট খালি করতে চাও তাহলে রিলিজ করতে হবে, যদিও বল ভালোই করেছে, একটা ম্যাচ খেলিয়েছিল। আচ্ছা আঠারো নম্বর হচ্ছে স্বপ্নীল সিং, যাকে পঞ্চাশ লাখে কিনেছিল, আরটিএম কার্ড ইউজ করেছিল আরসিবি। দেখো আমার তো মনে হচ্ছে না রিলিজ করবে বলে, বাট অকশনে অবশ্যই টার্গেট করবে, লাকি চাম আরসিবি প্লেয়ার কেন টার্গেট করবে না? উনিশ নম্বর হচ্ছে স্বস্তিক চিকারা তিরিশ লাখে রিটেন। কোহলি পাগলুকে আবার কেউ ছাড়ে নাকি? Obviously retain. কুড়ি নম্বর হচ্ছে অভিনন্দন সিং তিরিশ লাখে রিলিজ। একুশ নম্বর হচ্ছে মোহিত রাঠি তিরিশ লাখে রিলিজ। আচ্ছা বাইশ নম্বর হচ্ছে তোমার মনোজ ভাটকে তিরিশ লাখে I think release. তা এটাই ছিল মোটামুটি আরসিবিকে নিয়ে খবর। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এর পরের ভিডিওতে কোন টিমকে নিয়ে আলোচনা করব অবশ্যই কমেন্টে জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।